সময়ের সাথে ইসরায়েলের ইস্যুতে যেন বদলে যাচ্ছে আরব ও মুসলিম বিশ্বের ধারণা। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের কয়েকটি মুসলিম দেশও দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। এবার একই পথে হাঁটছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ সৌদি আরব। এমনটাই ইঙ্গিত দিলেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. Fox Business নেটওয়ার্কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ সৌদি আরব ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়বে এবং যখন সৌদি গড়বে তখন অন্যরাও একই কাজ করবে। সম্প্রতি কয়েকটি দেশের সঙ্গে এ বিষয়ে খুবই ভালো আলোচনা হয়েছে বলে জানান ট্রাম্প। তিনি বিশ্বাস করেন এসব দেশ খুব শিগগিরই এই প্রক্রিয়ায় যুক্ত হবে। দুই হাজার বিশ সালে ট্রাম্পের উদ্যোগেই শুরু হয় আব্রাহাম চুক্তি, যার লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে দীর্ঘদিনের বৈরিতা দূর করে শান্তি, অর্থনৈতিক সহযোগিতা ও আঞ্চলিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা। এই চুক্তির মাধ্যমে আরব বিশ্বের কিছু দেশ ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় এবং দ্বিপাক্ষীয় সম্পর্ক গড়ে তোলে। ট্রাম্প বর্তমানে গাজা যুদ্ধে অবসান ও একটি বৃহত্তর শান্তি পরিকল্পনা নিয়ে কাজ করছেন। তার দাবি, এ উদ্যোগই হতে পারে মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তি ও নতুন কূটনৈতিক যুগের সূচনা। আর আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, যদি সৌদি আরব সত্যি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তবে সেটি হবে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক ঐতিহাসিক মোড়। ফাতেমা ফাতেহজান, Jugantor News.